আসসালামু আলাইকুম। সাবধান থাকার জন্য ভিডিওটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এ মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই লঘুচাপ তৈরি হতে পারে, যা ধীরে ধীরে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। লঘুচাপটি সক্রিয় হলে দেশের উপকূলীয় অঞ্চলে মেঘলা আকাশ, দমকা হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল এবং খুলনা অঞ্চলে এর প্রভাব বেশি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গেও এই লঘুচাপের প্রভাবে বৃষ্টি নামতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে এখনই এটিকে ঘূর্ণিঝড় বলা যাচ্ছে না। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করছে, পরিস্থিতির ওপর নির্ভর করে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কি না, তা কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হবে। মৎস্যজীবীদের জন্য আগাম সতর্কবার্তা, লঘুচাপটি সক্রিয় হলে সাগরে ঢেউ উচ্চতা বাড়তে পারে এবং সমুদ্র উত্তাল হতে পারে। তাই যে কোনো সময় আবহাওয়া অফিস থেকে নির্দেশনা আসতে পারে। আপনারা সবাই সাবধান থাকুন। নিয়মিত আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আবহাওয়া সংক্রান্ত প্রতিটি আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।